কৃষ্ণ। সম্মানিত সুধী গৌর ভক্তবৃন্দ, সকলকে দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। একটি বিশেষ ঘোষণা। তো আগামীকাল আমাদের শেরপুর ইস্কন মন্দির, উত্তর শাহপাড়া রাধা গোবিন্দজিউ মন্দিরে পানিহাটি চিরাদধি মহোৎসব অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলে এই পানিহাটি চিরাদধি মহোৎসবে আপনারা সকলে আমন্ত্রিত এবং সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই মহাপ্রসাদ বিতরণ কার্যক্রম চলবে। তো আপনারা সকলেই এই পানিহাটি চিরাদধি মহোৎসবে আপনারা অংশগ্রহণ করবেন এবং বিশেষ করে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর যে অশেষ কৃপা সেটা আপনারা লাভ করবেন এবং দধি চিরা মহোৎসব সেটা আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং যার যার সামর্থ্য অনুযায়ী। এবং সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং সকলকেই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ। এবং সকলেই কৃপা করে দধিচিরা মহোৎসবে আসবেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।